হ্যাপি হোলি সবাইকে। সকালবেলা উঠেই সবার প্রথমে কিন্তু ভগবানের চরণে আমি হচ্ছে আগে হোলি দিয়ে নিয়েছি। তারপরে আগে তো স্নান ধান করে নিয়েছি, মানে একবার আমার স্নান হয়ে গেল। তারপরে ওই কালকের যে আমি ড্রেস কিনেছি, মানে হচ্ছে টি শার্টটা হোলির জন্য স্পেশালি, অন্য ড্রেস খুঁজেছিলাম কিন্তু পাইনি সারা মার্কেটেও গুজরাটে, এখানে নাকি বিক্রি হয়ই না ওরকম, ঠিক আছে। তারপরে এরকম সিম্পল টাইপের সাদা টি শার্ট নিয়েছি দুজন মিলে। আর আমরা এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমরা এখন নিচে যাব সোসাইটিতে। এখানে বলেছিল যে হচ্ছে সাড়ে সাড়ে নটার থেকে দশটার মধ্যে নিচে নামতে বলেছে, কারণ প্রোগ্রাম স্টার্ট হয়ে যাবে। তো আমরা তাড়াতাড়ি করে উঠে একটু ব্রেকফাস্ট করে নিলাম, নিয়ে রেডি হয়ে তাড়াতাড়ি যাচ্ছি। তো সবার প্রথমে আমি পুজো দিয়ে নিয়েছি, আর আমরা এদিকে দেখলেই নাচতে শুরু করেছি, কারণ নিচে না গান শুরু হয়ে গেছিলো, পুরো জোরে একদম সাউন্ড আসছিলো। তো আমরা দুজনেই ঘরেই নাচা স্টার্ট করে দিয়েছি। তারপরে দুজন দুজনকে একটু টিপ পরিয়ে নিলাম, কারণ বলা যায় না নিচে নামতে নামতে কেউ যদি আমাদেরকে কথার কথা একটু দিয়ে দেয়, তাহলে তো আমরা ফার্স্টে যে আমরা দুজন দুজনকে দেবো সেটা আর হবে না। সেজন্য আমরা আগে একটু কপালে দিয়ে নিলাম। দিয়ে নিয়ে এসে দেখছি যে বাপরে বাপ, নিচে তো একদম মানে সবাই তো অলরেডি ভূত হয়ে গেছে। তো আমাদের না একটু নামতে লেট হচ্ছিলো, কারণ আমাদের মুখটাই ছিল মানে শুধু ফ্রেশ, আর অলরেডি সবাই একদম ভূত সেজে গেছিলো। তো আমরা নিচে নামলাম, নেমে না এখানে তো চেনা জানা তো ওরকম নেই, প্রথমে বুঝতে পারছিলাম না যে কিভাবে কি করব, স্টার্ট করব। তারপরে তো আস্তে আস্তে নিচে নামলে তো সবার সাথে যাই হোক হোলির সবাই সবাইকে একটু রং দেয়, সবাই হচ্ছে কথা বলেই। আর কিছু কিছু তো চেনা আছে, এত বড় সোসাইটিতে তো সবাইকে চেনা একদম অসম্ভব ব্যাপার। তো কিছু কিছু চেনা আছে, আর যাদেরকে চেনা আছে তাদেরকে খোঁজ খুঁজে পাওয়া এই মানে মানে সম্ভবই না, এত ভিড়। তারপরে কি করলাম, দুজন দুজনকে এখন রং মাখিয়ে নিলাম, যে আমাদের মুখেও অন্তত একটু রং মানে লাগানো উচিত, না হলে সবাই ভাবে কি মানে এতটাই ফ্রেশ ওরা। তো আমরা দুজন দুজনকে আগে ভালো মতো রং মাখিয়ে নিলাম, নিয়ে তারপরে আমি ভাবছি যে যারা হচ্ছে মেয়েরা আছে তাদেরকে সবাইকে একটু একটু রং দিব। আর এখানে দেখো ও আমাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর আজকে হচ্ছে আমাদের সোসাইটির মধ্যেই সব হচ্ছে লাঞ্চ ডিনার এখানেরই এখানেই সব ব্যবস্থা, সেজন্য আমার কিন্তু রান্না বান্নার আজকে কোনো ঝামেলাই নেই, একদম আমি হচ্ছে টেনশন ফ্রি। সেজন্য আজকে হচ্ছে সারাটা দিন মজা করব। আর এখানে ভালোই ব্যবস্থা, মানে প্রত্যেকটা অনুষ্ঠানেই এরকম হয় যে আগের থেকে চাঁদা তোলে, তোমাদের আগে আমি আগের ব্লগেও বলেছিলাম, আগের থেকে চাঁদা তোলে, চাঁদা তুলে সব অনুষ্ঠান হয়, খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সব হয়। এর জন্য মানে সবাই মজাটা ভালো করতে পারে, কারো ঘরে রান্না থাকে না সেই কারণে। তো আমি সবাইকে দিয়ে নিলাম, দিয়ে নিয়ে ওই দিকে দেখতে পাচ্ছ যে কি অবস্থা, সবাই হচ্ছে পুরো একদম জলের মধ্যে, মানে উপরে জলের ফোয়ারার মতো দিয়েছে শাওয়ার, তো ওখান থেকে জল পড়ছে আর সবাই ডান্স করছে আর জলে ভিজছে। তো মানে বিশাল অবস্থা। আমার বর বলছিল চলো ওখানে যাই, চলো ওখানে যাই, মানে ওখানে গিয়ে সব ছেলে মেয়ে সব একসাথে। আর ওরা এতটাই ভদ্র এখানকার ছেলেগুলো, মানে মানে খুবই ভদ্র, কেউ কাউকে জোর করেও রং লাগাতে যাবে না, কিচ্ছু না। গুজরাটের এখানে সবাই সত্যি বলছি খুবই ভদ্র। আমাদের ওখানে একদম মানে অচেনা এসে হুটহাট করে দিয়ে দেয় এরকম ব্যাপার এখানে নেই। এখানে সবাই খুব ভদ্র, ছেলে মেয়ে যে সবাই একসাথে ডান্স করছে, কত সুন্দর। আর এটা একটা সোসাইটি, একটা নিয়মের নিয়মের মধ্যেও আছে। তো আমার বর বলছিল চলো যাই, আমি বললাম না আগেই যাওয়া যাবে না, তুমি আমাকে আগে কিছু আগে রিলস বানিয়ে দাও। তো আমি বলছিলাম চলো একটু সামনের দিকে যে এত গান বাজছিল যে হচ্ছে সাউন্ড রিলস বানাবো কি করে, আমার তো রিলসের যে হচ্ছে মিউজিক ওগুলো শুনতেই পারবো না। আমি বলছিলাম সোসাইটির একটু সামনের দিকে চলো, যেখানে হচ্ছে সাউন্ডটা কম আসবে। আর আমার বর বলছিল তুমি এখন এগুলো বাদ দিয়ে তুমি এখন সামনে যাবে ফাঁকার ওখানে গিয়ে রিলস বানাবে, এগুলো আগে এনজয় করো। আমি বললাম যে করবোই তো, এতক্ষণ তো থাকলাম, রং টং তো মোটামুটি খেললাম, চলো আমি আগে রিলসটা বানিয়ে নিই। আর আমার বর রিলস আমাকে করে দিয়ে একদম বিশাল ঝামেলা করে। যাই হোক, আর এখানে দেখো রান্নাবাড়ি স্টার্ট হয়ে গেছে, আর জলে জলাকার। আর এই যে জলগুলো দেখছো, বাচ্চাগুলো কি করছে পিচকারি নিয়ে এখান থেকে জলগুলো নিয়ে সবার গায়ে টায়ে দিচ্ছে, মানে বাচ্চারা বাচ্চারাই খেলছে। আর এগুলো কি মানে হোলিটা মানে সব থেকে বাচ্চাদের কিন্তু মানে সব থেকে মজা। আর এখানে দেখো এগুলোর ব্যবস্থা করেছে, এটা হচ্ছে মানে খারাপ কিছু মানে ভাং টাং কিছু দেয়নি, কারণ দেখছিলাম যে বাচ্চারাও খাচ্ছিল, নিশ্চয়ই যদি খারাপ ভাং টাং বা মামা কিছু খারাপ কিছু দিত তাহলে মানে বাচ্চারা তো খেতে পারতো না। এমনভাবেই বানিয়েছে যাতে সবাই খেতে পারে, ঠান্ডা ঠান্ডা আর ভালো, মানে একদম গরম। আর এত গরম এখানে, প্রচুর গরম, আর রোদও মানে চরম রোদ। আর এখানে আমি হলো বলছিলাম যে আমি একটু আবির ওড়াবো, তুমি হচ্ছে আমাকে একটু ফটো তোলো। আর ওখানে ছোট ছোট বাচ্চাগুলো আমাকে পিচকারি নিয়ে জল দিচ্ছে। এই যে দেখো বাচ্চাগুলো এখান থেকেই জলগুলো নিয়ে সবার গায়ে টায়ে দিচ্ছে, মানে ওরা মজা করছে। আর আমার বর আমাকে হলো হোলি দিচ্ছিলো, আর এই বাচ্চাটা সেই খুশি হচ্ছিলো। আর ওইদিকে দেখো আমি রিলস টিলস বানিয়ে নিয়েছি, রিলস বানিয়ে নিয়ে তারপর ভাবলাম যে অনেকক্ষণ তো হয়েই গেল, এখন চলো জলের এখানে যাই, গিয়ে একটু এখানে ডান্স ফান্স করে নিই। আর যেহেতু জলের কাছ ভেতরে ঢুকবো এখন, তো সেই সময়টার ভিডিও বানানো হবে না, কারণ প্রচুর জল, মোবাইল খারাপ হয়ে যাবে। তো আমি ঢুকে গেলাম, আমার বরকেও তারপরে ডাকবো, বললাম যে আমি ঢুকতেই থাকি, ততক্ষণে তুমি একটু ভিডিও করে দাও। আর ভেতরে সেই ডান্স করছিল সবাই, সেই মজা। আর একটু পরে তো স্নান করেই ফেলবো, সেজন্য ভাবলাম যদি আগেই প্রথমেই এসে যদি এখানে চলে যাই তাহলে তো বেশিক্ষণ থাকতেই পারবো না, সেজন্য আসার আগ মুহূর্তে ওখানে গেছি। আর আমার অবস্থাটা দেখো একদম মানে করে নিলাম, যা আবির টাবির মাথায় ছিল অর্ধেক প্রায় হচ্ছে জলেই ধুয়ে গেল। তারপরে এই দেখো এই অবস্থা। এখন আমরা একদম রুমে চলে এলাম, এসে আমি আমরা দুজন একদম ফ্রেশ ট্রেশ স্নান ধান করে নিলাম। আর এত রং, বাপরে বাপ, মাথা দিয়ে প্রচুর আবির বের হয়েছে। তো এখন আমরা নিচে যাচ্ছি হচ্ছে খেতে, খেয়ে দিয়ে নেবো, কারণ স্টার্ট হয়ে গেছে। আমাদের যে গ্রুপ আছে গ্রুপে বলে দিল লাঞ্চ হচ্ছে স্টার্ট। আর এখানে দেখো একদম সিম্পল খাবার, এখানে তো পুরো ভেজ, আর আমরা তো নন ভেজ ভালোবাসি। যাই হোক একটা দিন তো ওরকম খাওয়াই যায় সবাই মিলে একসাথে। তো এখানে দুপুরবেলায় যেটা, এটা একদম সিম্পল দিয়েছে, ভাত দিয়েছে আর একটা ডাল আর মটরশুঁটি দিয়ে আলু দিয়ে একটা সবজি আর পাঁপড় ভাজা দিয়েছিল। তারপরে তো দুপুরবেলার খাওয়া দাওয়াটা করে আমরা রুমে ছিলাম। রুমে থাকার পরে আবার দেখি সাড়ে আটটার সময় বলে দিয়েছে যে ডিনার আছে। এত তাড়াতাড়ি না, আমাদের একদম এত তাড়াতাড়ি তো আমরা খেতেই পারি না। যাই হোক এখানে তো খেতেই হবে, এখানের লোক তাড়াতাড়ি খায়। তারপরে যাই হোক আমরা আবার নিচে এলাম, এসে আবার থালাবাটি নিয়ে নিলাম, মানে খাওয়ার উপর খাওয়া, দেখতে মনে হচ্ছে পরপর খাচ্ছি, কিন্তু না, অনেকক্ষণের টাইমের ডিফারেন্স আছে। তো প্রথমে কিন্তু আমরা হচ্ছে এক জায়গায় মানে প্রথমে এসে দেখি অনেক লাইন, লাইন দেওয়ার পরে আমরা একটা থালা নিয়ে নিলাম। থালার দেওয়ার নেওয়ার পরে প্রথমে স্যালাড ট্যালাড দিল, সস টস দিল, চাটনি ফাটনি। তারপরে এখানে আইটেম কিন্তু দু রাত্রের মধ্যে বেশ ভালোই ছিল। পাঁপড় ছিল, লুচি ছিল, একটা হচ্ছে ভেজ চপ ছিল, পনির ছিল, তারপরে আরেকটা না মুগ ডাল দিয়ে একটা মিষ্টি জাতীয় খাবার বানিয়েছে, খুব ভালো লাগছে আমার, খুব মানে এত টেস্টি হয়েছে। রাত্রের খাবারগুলো কিন্তু বেশ ভালোই ছিল। রাত্রেও এটার ব্যবস্থা করে যে হচ্ছে শ্বাস দিচ্ছিল, তো এখানেও বাচ্চারা সবাই খেতে পাচ্ছিলো। এগুলো কোনো খারাপ মানে কোনো কিছুই মেশায়নি, সেজন্যই কিন্তু সবাই খেতে পাচ্ছিলো। তারপরে খাওয়া দাওয়া করে নিচে দেখি সবাই বেশ মজা করছে। আর এত বড় সোসাইটিতে সবাই একটু হাঁটাহাঁটি করছে রাত্রেবেলা, রাত্রে বেশ ভালোই লাগে। সবাই দেখি মানে ঘোরাঘুরি করছে। তো আমরাও ভাবলাম যে একটু চক্কর মেরে তারপরে আমরাও রুমে চলে যাব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর বলো কিন্তু অবশ্যই কমেন্ট করে। আর হচ্ছে যারা এখনও চ্যানেলটি ফলো করোনি তারা ঝটাপট করে ফলো করে দাও। তো চলো টাটা।